নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে শেয়ার করব শীতের সবজি দিয়ে একটি চচ্চড়ি রেসিপি। ভীষণই ভালো হয় খেতে, ভাত কিংবা রুটি দুটোর সাথেই ভীষণ ভালো লাগে এই রেসিপিটা। অনেকেই কিন্তু মাছ মাংসর থেকে সবজি খেতে পছন্দ করে, তাদের জন্য আজকের এই রেসিপি খুবই কম মশলায় খুব চটজলদিভাবে এই রেসিপিটি করেছি। আমার এই রেসিপিটা জানতে হলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে, কিভাবে আমি এই রেসিপিটা করলাম, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো চলুন ঝটপট রেসিপিটি শুরু করি। তার আগে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি এখানে নিয়েছি কিছু সবজি, নিয়েছি ফুলকপি, বরবটি, শিম, মূলো, গাজর, আলু, বিট এবং নিয়েছি বাঁধাকপি। আর নিয়েছি এখানে চিংড়ি মাছ। আমি এখানে চিংড়ি মাছ দিয়েছি, যারা চিংড়ি মাছে অ্যালার্জি আছে ওটা স্কিপ করে যেতে পারেন। আর নিয়েছি এখানে কাঁচা টমেটো। তারপরে সরাসরি আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, আর পুরো রেসিপিটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তো তারপরে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু আমি একেবারেই লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, যেহেতু চচ্চড়ি করব তাই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা। এবার ফোড়নটা একটু চড়বড় করে আসলে দিয়ে দিতে হবে চিংড়ি মাছগুলো। তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলো একটু হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে একটু শক্ত হয়ে যায়, তাই হালকা করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেখতেই পাচ্ছেন হলুদ গুঁড়োটা দিয়ে কিন্তু আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে হলুদের কাঁচা গন্ধটা একটু চলে যায়। এরপরে আমি দিয়ে দেবো একে একে সমস্ত সবজিগুলো। দেখতেই পাচ্ছেন ফুলকপি, গাজর, বরবটি, শিম, মূলো সমস্ত কিছু কিন্তু আমি দিয়ে দেবো, আলু, বিট গাজর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সমস্ত সবজি দিয়ে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি গোটা দশ বারোটা মতো কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ লঙ্কা দিয়ে দেবেন। এখানে আমি গোটা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চেরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এরপর একটা থালা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি সবজিটাকে। সবজিটা একটু ঢাকা চাপা দিয়ে করলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে কিন্তু সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
এইরকমভাবে একদিন বাড়িতে করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে এই শীতের সবজি দিয়ে চচ্চড়ি রেসিপিটা। এরপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকে আমি একটুখানি বাদেই দিলাম, যেহেতু টমেটো একটু নরম হয় তাই জন্য কিন্তু একটু বাদে দিতে হবে। আবারও ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সমস্ত সবজি কিন্তু আমি দশ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, দেখে বুঝতেই পাচ্ছেন সমস্ত সবজি কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। এরপরে একটুখানি নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ঠিক এরকমভাবেই কিন্তু রেসিপিটি তৈরি করতে হবে। আর এখানে কিন্তু আমি কোনো মশলা আর ব্যবহার করিনি। এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি পরিমাণ মতো। আর এই সবজিটাতে কিন্তু ধনেপাতা না দিলে একদমই ভালো লাগবে না, ধনেপাতাটা দিলে এর ফ্লেভারটা অসাধারণ হয়। তো আবারও একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ধনেপাতা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা এই কারণেই দিলাম যেহেতু শীতের সবজি আর নুন আর ঝালটা ব্যালেন্সে থাকার জন্য চিনিটা কিন্তু দিতে হবে। তো দেখুন চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমার রেডি। তো চলুন এরপর গরম গরম ভাত কিংবা রুটির সাথে সার্ভ করে দিন এই শীতের সবজি দিয়ে চচ্চড়ি রেসিপিটা। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।